র‍্যাব তিন এর একটি চৌকস অভিযানিক দল গত দুই পাঁচ দুই হাজার চব্বিশ ইং তারিখ রাত আটটার সময় ঢাকা জেলার দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় অভিযান পরিচালনা করে কষ্টি পাথরের মূর্তি ও বিভিন্ন ধাতব মুদ্রার অবৈধ ব্যবসাকে কেন্দ্র করে আনোয়ার হোসেন খান চুয়াল্লিশ বছর বয়সকে অপহরণ ও মুক্তি আদায়কারী চক্রের মূল হোতা হাজী ওয়াজিউল্লাহ খোকনকে এছাড়াও তার সহযোগী সাতজনকে গ্রেফতার করেছে। এছাড়াও অপহরণকারীদের হাত থেকে ভিকটিমকে হেফাজত হতে হেফাজত সহকারে উদ্ধার করা হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে ও অনুসন্ধানে জানা যায় যে গত এক পাঁচ দুই হাজার চব্বিশ ইং তারিখ রাত আটটা পনেরো মিনিটে ফতুল্লা থানাধীন তুষারধারা এলাকায় একটি চায়ের দোকানের সামনে থেকে গ্রেফতারকৃত হাজী নেতৃত্বে আট থেকে নয় জনের একটি অপহরণকারী চক্র ভিকটিম আনোয়ারকে মাথায় পিস্তল ঠেকিয়ে জিম্মি করে জোরপূর্বক মাইক্রোবাসে তুলে নিয়ে কেরানীগঞ্জ থানাধীন চুনকুটিয়া এলাকায় খোকন হাজীর মালিকানাধীন চুনকুটিয়া রিয়েল এস্টেট লিমিটেড অফিসের ভিতরে আটকে রাখে। পরবর্তীতে অপহরণকারীরা ভিকটিমের উপর লোহার রড, পাইপ ও লাঠি দিয়ে পাশবিক নির্যাতন চালায় এবং মোবাইলে তার পরিবারের কাছে মুক্তিপণ বাবদ পঁচানব্বই লক্ষ টাকা দাবি করে। ভিকটিমের ছোট ভাই তার ভাইয়ের জীবন বাঁচাতে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা জোগাড় করে অপহরণকারী চক্র কর্তৃক প্রদানকৃত একটি ব্যাংক হিসাব নাম্বারে প্রেরণ করে। উক্ত টাকা প্রদানের পরও অপহরণকারীরা ভিকটিমের উপর নির্যাতন অব্যাহত রাখে এবং তার পরিবারকে বাকি টাকা প্রদানের জন্য হুমকি প্রদান করতে থাকে। বাকি টাকা প্রদান না করলে তাকে হত্যা করে নদীতে ভাসিয়ে দিবে বলেও হুমকি দিয়ে থাকে। এ প্রেক্ষিতে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে র‍্যাব তিন এর গোয়েন্দা দল দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় উক্ত অপহরণকারী চক্র ও ভিকটিমের অবস্থান শনাক্ত করে। ভিকটিমকে উদ্ধার এবং অপহরণকারী চক্রকে আইনের আওতায় নিয়ে আসার লক্ষ্যে রিয়েল এস্টেট লিমিটেডের অফিসের ভেতরে অভিযান পরিচালনা করে অপহরণকারী চক্রের সাতজনকে হাতে নাতে গ্রেফতার, অপহরণে ব্যবহৃত রিভলভার, আট রাউন্ড রিভলভারের গুলি ও শটগান জব্দ এবং ভিকটিমকে উদ্ধার করতে সক্ষম হয় র‍্যাব তিন। গ্রেফতারকৃত আসামিদেরকে জিজ্ঞাসাবাদে আরও জানা যায় যে গ্রেফতারকৃত খোকন হাজী দুই হাজার পনেরো সাল থেকে দেশের মূল্যবান কষ্টি পাথরের মূর্তি ও দুষ্প্রাপ্য পিতলের ধাতব মুদ্রা ভারতে পাচার করে আসছিল। তার এই দুষ্কর্মের সহযোগী ছিল ভারতীয় নাগরিক জনৈক মিলন চক্রবর্তী, যিনি নিজেকে একটি বিখ্যাত ভারতীয় কোম্পানির এজেন্ট হিসাবে পরিচয় দিত। কষ্টি পাথরের মূর্তি ও দুষ্প্রাপ্য পিস্তলের ধাতব মুদ্রার মূল ক্রেতা ছিল মিলন চক্রবর্তী। গ্রেফতারকৃত খোকন হাজী দুই হাজার পনেরো হতে দুই হাজার সতেরো সালের মধ্যে কষ্টি পাথরের মূর্তি ও ধাতব মুদ্রার সাতটি চালান ভারতে পাচার করেছিল।
খোকন হাজীর কষ্টি পাথরের মূর্তি ও ধাতব মুদ্রা সংগ্রহের কাজে জনৈক নাঈম, মোস্তফা হাওলাদার ও রবি বিভিন্ন গ্রুপে বিভক্ত হয়ে দেশব্যাপী কাজ করত। বিনিময়ে এদেরকে মাসিক ত্রিশ হাজার টাকা করে বেতন দিত। দীর্ঘদিন অবৈধ কষ্টি পাথরের মূর্তি ও বিভিন্ন ধাতব মুদ্রার ব্যবসায় সহযোগিতা করার দরুন খোকন হাজীর সাথে মোস্তফা হাওলাদারের ওতপ্রোত সম্পর্কের সৃষ্টি হয়। দুই হাজার সতেরো সালে ভারতীয় নাগরিক মিলন চক্রবর্তী খোকন হাজীকে বিশেষ কষ্টি পাথরের মূর্তি ও পিতলের ধাতব মুদ্রা ক্রয়ের প্রস্তাব দেন, যার বিনিময় মূল্য চারশো কোটি টাকা। খোকন হাজীর বিধ্বস্ত মোস্তফা হাওলাদার দুষ্প্রাপ্য মুক্তি ও মূর্তি ও ধাতব মুদ্রা প্রদানের কথা বলে ঝালকাঠিতে নকল মূর্তি ও একটি প্লাস্টিকের বাক্সে নকল ধাতব মুদ্রা প্রদান করে হাজীর কাছ থেকে পঁচানব্বই লাটা পঁচানব্বই লক্ষ টাকা হাতিয়ে নেয়। নকল মূর্তি ও নকল মুদ্রা পেয়ে খোকন হাজী অত্যন্ত ক্ষিপ্ত হয়ে মোস্তফা হাওলাদারকে পাগলের মতো ঝালকাঠির বিভিন্ন রাস্তায় রাস্তায় খুঁজতে থাকেন, কিন্তু নিরুদ্দেশ মোস্তফা হাওলাদারের কোনো সন্ধান সে পায় না।
মোস্তফা।
উল্লেখ্য, মোস্তফা হাওলাদার ভিকটিম আনোয়ারের ভায়রা ভাই। গত এক পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ মোস্তফা হাওলাদার ও নাইম এর একজন সহযোগী মোবাইল ফোনের মাধ্যমে খোকন হাজীকে জানায় যে মোস্তফা হাওলাদারের ভায়রা ভিকটিম আনোয়ার ফতুল্লা থানাধীন তুষারধারা এলাকায় একটি দোকানে কর্মচারী হিসেবে কাজ করে এবং তাকে ধরতে পারলে মোস্তফা হাওলাদারকে সন্ধান পাওয়া যাবে। এ প্রেক্ষিতে গ্রেফতারকৃত খোকন হাজী তার অপরাপর সহযোগী আরিফ হোসেন, মিলন, মোস্তাকিম, রুহুল, জাকি এবং স্বাধীনকে নিয়ে ভিকটিম আনোয়ারকে অপহরণের পরিকল্পনা করে। পূর্ব পরিকল্পনা অনুযায়ী গ্রেফতারকৃত খোকন হাজীর নেতৃত্বে অন্যান্য আসামিরা একটি সাদা মাইক্রোবাসে করে অস্ত্রের মুখে জিম্মি করে ভিকটিমকে দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া এলাকায় নিয়ে এসে মুক্তিপণ দাবি করে। খোকন হাজী একজন ঠিকাদার এবং মতিঝিল এলাকায় তার একটি ঠিকাদারি প্রতিষ্ঠান রয়েছে। গ্রেফতারকৃত খোকন হাজী উনিশশো পঁচাত্তর সালে জগন্নাথ কলেজ থেকে এইচএসসি পাশ করে। তার দুই ছেলে এবং এক মেয়ে রয়েছে। ঠিকাদার ব্যবসার আড়ালে খোকন হাজী দীর্ঘদিন ধরে অবৈধ কষ্টি পাথরের মূর্তি ও দুষ্প্রাপ্য ধাতব মুদ্রার কারবার করে আসছিল। উক্ত অপহরণের ঘটনার সাথে জড়িত তার অপরাপর সহযোগীরা সকলেই তার অবৈধ কষ্টি পাথর ও ধাতব মুদ্রার কারবারের অন্যতম সহযোগী। উদ্ধারকৃত ভিকটিমকে পরিবারের নিকট হস্তান্তর এবং গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।